দাও, আমি পরিয়ে দিচ্ছি। শার্টের বোতামটাও ঠিকভাবে লাগাতে পারো না, নিজের কোনো কাজই ঠিকভাবে করতে পারো না।
বাপ রে বাপ, আজকে হঠাৎ এত কেয়ার যে?
হঠাৎ কোথায়? তুমি তো নিজের কেয়ার নিজে করতে পারো না, আমারই খেয়াল রাখতে হয়। শোনো, ঠিকঠাকভাবে লাঞ্চ করে নেবে আর একদম পারফেক্টভাবে থাকবে, ঠিক আছে? সাবধানে থাকবে।
আর কিছু?
আমার কিছু টাকা লাগবে।
কত?
৫,০০০ টাকার মতো।
৫,০০০ টাকা। কেন?
না, দুটো এতিমকে আসতে বলছিলাম, ওদেরকে সাহায্য করবো তাই।
এটা তো অনেক ভালো কথা। তুমি একটা কাজ করো, পুরোটাই রেখে দাও।
এতগুলো টাকা? এতগুলো তো লাগবে না।
ভালো কাজের জন্য। আমি আসি।
ঠিক আছে। আচ্ছা শোনো, তুমি বিয়েটা কবে করবে বলো না?
এই যে তুমি তো জানো আমি বাড়ির কাজ ধরছি, আমার মাথায় কত প্রেশার। আমার বাড়ির কাজটা যদি শেষ হয়ে যায় তারপরে আমি তোমার বিয়ে করবো। আর বাড়ির কাজটা শেষ করতে আমার অনেক টাকা দরকার, সেটা নিয়ে খুব প্যারায় আছি। দাঁড়াও, বাড়ির কাজটা শেষ করি, দেন আমি তোমার বিয়ে করবো।
আরে টাকা নিয়ে তুমি কেন টেনশন করো? তোমার যখন টাকা লাগছে আমি দিছি না। এই যে দেখো, তোমার জন্য আমি কতগুলো টাকা নিয়ে আসছি।
সত্যি তুমি আছো বলে আমার বাড়ির কাজটা এত দ্রুত করতে পারছি। আচ্ছা, এটা গেলো আজকে কই পেলা?
কি হয়েছে জানো, আমি না ওকে বলছি আজকে দুইটা এতিম খাওয়াবো, এটা বলার পর ওকে ৫,০০০ টাকা দিতে বলছি, ও তো আমার পুরো বান্ডিলটাই দিয়ে দিছে।
সত্যি তুমি আমার অনেক ভালোবাসো। লাভ you সোনা, love you.
Love you two. নাও খাও।
কি ব্যাপার, এটা আমার বন্ধুর বউ না? সাথে ওই ছেলেটা কে? ওই ছেলেটা তো আগে পরে কোনো সময় দেখি নাই। দাঁড়া, আমার বন্ধুর একটা ফোন দে।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত তুই কই?
আমি তো অফিসে।
তুই অফিসে? আচ্ছা তুই একটু মনে করে আসতে পারবি?
কেন, কোনো সমস্যা?
দোস্ত কিভাবে যে বলি, আসলে ভাবির সাথে অন্য একটা পোলা, এভাবে তো আগে পরে কোনো সময় দেখি নাই।
হোয়াট? এই তোর মাথা ঠিক আছে?
আমি জানতাম তুই বিশ্বাস করবি না। তুই এক কাজ কর, তুই এখন এখানে চলে আয়, তুই সরাসরি দেখতে পারবি।
আচ্ছা ঠিক আছে, আসতেছে।
বাহ, এই তাহলে তোমার এতিম খাওয়ানো, তাই না? তাই ছেলের বাবা নাই নাকি মা নাই?
আমি তোমাকে ব্যাপারটা বুঝায় বলতেছি। ও হচ্ছে আমার ভালো ফ্রেন্ড, ওর কিছু টাকা ধার লাগতো তাই আমি ওকে দিছি, তাই না?
আচ্ছা, কি ভাবছিস? হ্যাঁ, বলদ ভাবছিস আমাকে? কোন অ্যাঙ্গেল থেকে ওরে বলদ মনে হয়? ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। কোন রকম ফ্রেন্ড সেটা তো আমি এসে নিজের চোখে দেখছি। ভাগ্য ভালো আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে সবকিছু বলছিল, আমি বিশ্বাস করি নাই। আমি বিশ্বাস করি নাই কেন জানিস? তোকে তো আমি ভালোবেসে বিয়ে করছি, আমার সবার আগে তো তুই ছিলি। কেউ কিচ্ছু বললে সেটা আমার কানেই ঢোকে, সবকিছু আমার মাথার উপর দিয়ে চলে যায়। আমি একবারও বিশ্বাস করি নাই। ও যখন আমাকে বলছে এসে নিজের চোখে দেখ, তখন আমি এখানে আসছি। এসে আমি কি দেখলাম? হ্যাঁ, ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড, এই তোর ভালো ফ্রেন্ড। আমি তো এসে দেখছি কেমন ভালো ফ্রেন্ড। চুপ করে বসে ছেলে দুইজন মিলে এখানে জুস খাচ্ছিস। এই তুই আমাকে কি বলছিলি? যে দুইটা এতিম ছেলেকে খাওয়াবি, এই জন্য তোর টাকা লাগবে। ৫,০০০ টাকার কথা বলছিলি, আমি সেখানে তোকে পুরো বান্ডিল টাকা দিয়ে আসছি। কেন জানিস? কারণ আমি তোকে বিশ্বাস করি, আমি তোকে ভালোবাসি। এই জন্য কখনো কোনো কিছুর জন্য আমি কাউন্টার কোনো কোশ্চেন করি নাই। যখন যেটা লাগছে সেটাই দিছি, যেটা প্রয়োজন ছিল সেটাই দিছি। সেই মানুষ তুই আমার সাথে এত বড় প্রতারণা করলি। এই কই যাচ্ছিস? হ্যাঁ, কই যাচ্ছিস? ভালো ফ্রেন্ড না? আমি খুব ভালো করে জানি যে এটা কোন ধরনের ভালো ফ্রেন্ড। নিয়ে যা, সাথে করে ওকে নিয়ে যা।
তুমি আমার কথাটা শোনো, আমি তোমাকে বুঝা।
কি শুনবো আমি? হ্যাঁ, কি শোনাবি আমাকে? কি বোঝানোর বাকি আছে তোর? সবকিছু তো নিজের চোখে দেখছি, কেমনে পারলি? হ্যাঁ, আমাদের না ভালোবাসার সম্পর্ক, ভালোবেসে বিয়ে করছে, 2 বছর হয়ে গেছে বিয়ের 2 বছর হয়ে গেছে। 2 বছর পরে তুই অন্য একটা ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিস কেন? কিসের অভাব ছিল? ভালোবাসার অভাব ছিল? টাকা পয়সার অভাব ছিল? নাকি কোনো কিছুতে কমতি রাখছি আমি? কেন করলি এরকম? পুরো পরিবারটা ছেড়ে আমি শুধুমাত্র তোকে নিয়ে থাকি, কারণ তুই আমাকে কি বলছিলি? আমি তোমার ফ্যামিলির সাথে থাকতে পারবো না। ওকে ফাইন, আমি আমার ফ্যামিলিকে গ্রামে পাঠাই দিছি, তোকে নিয়ে এখানে থাকতেছি শুধুমাত্র তোর সুখের দিকে তাকাই থেকে। রাত দিন পরিশ্রম করতেছি যেন কোনো কিছুতে আমি তোর কমতি না রাখি। তুই যেটা চাস সেটাই তোর সামনে আমি হাজির করতে পারি।
আর তুই আমার সাথে এত বড় প্রতারণা করলি। না, তোর মতো মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি তোর সাথে আর সংসার করতে পারবো না, এক ছাদের নিচে থাকা তোর সাথে ইম্পসিবল। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দিব, চিন্তা করিস না। আর শোন, আমার বাড়ির দিকে ভুলেও যাবি না। তোর এই চেহারাও যদি আমি আর কোনোদিন দেখছি, বা তোর এই ছায়া যদি আমার বাড়ির ত্রিসীমানার ভেতরে দেখছি, একদম ওইখানে জ্যান্ত পোতা ফেল।
আলিফ শোনো, আমি ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দাও। আমি এরকম ভুল আর কখনোই করব না, প্লিজ আমাকে ক্ষমা করো।
ভুল? এটাকে ভুল বলতেছিস তুই? এত বড় একটা অন্যায় করে সেটাকে ভুল বলে চালাই দিতে চাচ্ছিস? তুই যদি আমার কাছে হাজারটা ভুল করে এসে ক্ষমা চাইতি, আমি হাজার বার তোকে ক্ষমা করে দিতাম। তুই কোনো ভুল করিস, জেনে বুঝে আমার বিশ্বাস, আমার ভালোবাসা সবকিছু নিয়ে খেলছিস, প্রতারণা করছিস আমার সাথে। এই অন্যায়ের কোনো ক্ষমা হইতে পারে? ওই যে কথা আছে না, রাস্তার কুকুর তো রাস্তাতেই না।
আলিফ, আলিফ।